আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনকে লাখো লাখো হাফেজ দ্বারা, হাজার হাজার অগণিত কোরআনের হেফাজতকারী মানুষ দ্বারা, যারা সৌভাগ্যশীল ওই সকল মানুষ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনকে সেই 1400 1450 বছর আগ থেকে এখন পর্যন্ত আল্লাহ সুবহানাহু এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনকে সংরক্ষণ করবে মুতাওয়াতির সূত্রে, সন্দেহাতীতভাবে। বর্ণনাকারী, কোরআনের বর্ণনাকারী সন্দেহাতীত, তার সন্দেহের কোনো অবকাশ নাই, নিঃসন্দেহে সন্দেহাতীত মুতাওয়াতির সূত্রে এই কোরআন আমাদের এই পর্যন্ত আসছে। তার ভিতর বিন্দুমাত্র সন্দেহ প্রবেশ করার কোনো সুযোগ নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যালিকাল কিতাব, এর লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, এর ভিতর কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই পবিত্র কোরআন হচ্ছে পথ প্রদর্শক। তাহলে আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি ভয় করেন যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে দুনিয়ার বুকে যেই কাজ করি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাকে একদিন হাজির হইতে হবে, সেই জন্য এই ভয় যদি থাকে তাহলে আপনি কোরআনের কাছে যাবেন নাকি এই রবীন্দ্রনাথের বইয়ের কাছে যাবেন? কোরআনের কাছে যাবেন অবশ্যই, এবং কোরআনের মাধ্যমে আপনি হেদায়েত পাবেন। কোরআনের মাধ্যমে আপনি হেদায়েত পাবেন। এবং কোরআন ওই সকল বান্দার জন্যই যারা ভয় আছে এবং যারা অহংকারী, যারা সত্যত্যাগী।